এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে পাঁচ তারিখ, that means হচ্ছে পাঁচই আগস্ট। আর মাত্র দুই দিন সময় আছে, ছয় আগস্ট, সাতই আগস্ট, আট তারিখে সকালে নটরডেমে ভর্তি পরীক্ষা। এই যে যে লাস্ট মোমেন্ট, লাস্ট এই মোমেন্টটুকুতে নটরডেমে ভর্তি অ্যান্ড হচ্ছে হলিক্রসে ভর্তি পরীক্ষা, সাথে আছে সেন্ট জোসেফে ভর্তি পরীক্ষা। তো তিনটা ভর্তি পরীক্ষা। এই ক্ষেত্রে একটা ডিফিকাল্টিস ফেস করতে হয়, সেটা হচ্ছে সেন্ট জোসেফ অ্যান্ড হচ্ছে এনডিসি দুটো একই দিনে পরীক্ষা। তো এই বিষয়গুলো নিয়ে অ্যান্ড পরীক্ষার হলে তোমরা কীভাবে অ্যাপেয়ার করবে, এগুলো নিয়ে আজকে মূলত কথা বলা। আম, আজকে যে জিনিসটা স্টুডেন্টদের সবচেয়ে বেশি অ্যাংজাইটি কাজ করছে সেটা হচ্ছে exam hall, exam hall strategy and exam হলে কী করতে হবে, কি অ্যাভয়েড করতে হবে। ফার্স্টে আমি একটা কথা বলব, যেটা হচ্ছে স্টুডেন্টের কোশ্চেন আসতেছে বেশি ম্যাক্সিমাম ক্ষেত্রে, সেটা হচ্ছে এক্সাম হলে ড্রেস আপ কেমন হবে। এনডিসিতে একটা জিনিস খুব দেখা হয়, সেটা হচ্ছে dress up and others requirement. তো এইটার ক্ষেত্রে ড্রেস আপটা সবচেয়ে পারফেক্ট একটা ড্রেস আপ হচ্ছে যে তুমি সিম্পল একটা হাফ হাতা শার্ট পরে যাবা, মানে খুবই সিম্পল একটা হাফ হাতা শার্ট, চেক চেক শার্ট হলে সেটা সবচেয়ে ভালো। অ্যান্ড হচ্ছে একটা ফর্মাল প্যান্ট, ফর্মাল প্যান্ট। আর জুম্মার দিনে আমরা যে হচ্ছে চাপ্পলগুলো পরি, মানে কি বলে ওটাকে, চটি স্যান্ডেল যেগুলো হচ্ছে ও ওগুলা খুবই নর্মাল একটা স্যান্ডেল, কোনো শু কেটস এগুলা বা হচ্ছে প্যান্ট শার্ট পরে ইন করে একদম পুরো অফিসিয়ালি গেট আপ টাই পরে যাওয়া এগুলা না। হ্যাঁ, তুমি একটা সিম্পল স্টুডেন্ট, তুমি এনডিসিতে পড়তে চাও, তুমি একটা brilliant student, but your life style is very simple. So এই সিম্পল লাইফস্টাইলটাও ওদেরকে হচ্ছে ওনাদেরকে জানান দিতে হবে। অ্যান্ড that's why খুবই সিম্পল একটা শার্ট, <clears throat> হাফ হাতা শার্ট, আর হচ্ছে একটা ফর্মাল প্যান্ট, আর হচ্ছে চটি জুতা যেগুলো থাকে ওই সমস্ত জুতাগুলো পরবা। এটা হচ্ছে এনডিসির হচ্ছে তোমার ড্রেস কোড, যেটা হচ্ছে পরীক্ষার দিনে থাকা উচিত। আর সাথে হচ্ছে একটা ট্রান্সপারেন্ট ফাইল নিবা, ফাইল নেওয়ার ওইটার মধ্যে যেন সব কিছু দেখা যায়। হ্যাঁ, একটা ক্যালকুলেটর নিয়ে যাবা। এনডিসি সার্কুলার অনুযায়ী যতটুকু দেখা যাচ্ছে যে ক্যালকুলেটর দরকার হবে না, বাট তাও ক্যালকুলেটর নিয়ে যাবা। যদি দরকার না হয় তাহলে ক্যালকুলেটরটা বাইরে রেখে দিবা। এটা হচ্ছে এমনও হতে পারে যে হ্যাঁ ক্যালকুলেটর অ্যালাউ করতেছে, আচ্ছা তো অ্যালাউ করল, এখন অনেক ম্যাক্সিমাম টাইপের স্টুডেন্ট হচ্ছে ক্যালকুলেটর আনছে, এখন তুমি যদি আনো নাই ক্যালকুলেটর, দেন তুমি কিন্তু একটা বড় বিপদে পড়ে যাবা। That's why সব কিছুর একটা ব্যাকআপ রেখে দিবা, একটা ক্যালকুলেটর নিয়ে যাবা। যদি ক্যালকুলেটর নিয়ে প্রবেশ করতে দেয় তো দিবে, না দিলে বাইরে গার্ডিয়ান আছে তার কাছে রেখে চলে যাবা। কোনো মোবাইল নিবা না। এনডিসি পরীক্ষার হলে অনেকেই দেখলাম যে বলতেছে ভাই বাটন মোবাইল নিয়ে যাবে কিনা, ঢাকায় অনেকে নতুন আসতেছে, অনেক জেলা থেকে পরীক্ষা দিতে আসবে, তো দেখা যাবে যে তাতে গার্ডিয়ান সাথে নাই, তাদের হচ্ছে বড় ভাই বা দেখা যাবে যে ঢাকায় অন্য কোনো দূর আত্মীয় যাকে বলে রিলেটিভস এরকম থাকবে। তো এই ক্ষেত্রে মোবাইল নিবা না, তোমার যদি একা যেতে হয় একা যাবা। তুমি একটা নাম্বার মুখস্থ কর, মুখস্থ তো থাকেই সবার, বাবা মার নাম্বার মুখস্থ থাকে, তোমার সাথে যদি কেউ না থাকে।